ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ তলায় যাবে। এটা গত দুই তিন দিন ধরে আমরা দেখতেছি, দেশ তলায় যাবে, দেশ জাতি নিরাপত্তায় ভুগবে, আঞ্চলিক অখণ্ডতায় সমস্যা হবে, এই ধরনের অভিযোগ, এই ধরনের উস্কানি তুলতেছে ইদানিং শুরু হয়েছে। আজকেরটা হলো এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ, মানে আমাদের অলি আহমেদের পার্টি, কর্নেল অলি, তার সেক্রেটারি বলতেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ তলায় যাবে। অ্যাকচুয়ালি বক্তব্যটা কাদের, হচ্ছে মূল প্রসঙ্গ। এই কথাটা বলতেছে মূলত একেবারে অরিজিনালি এই আওয়াজটা হলো ইন্ডিয়ানদের। তারা কেঁপে উঠেছে যখন ডাকসু চাক চাকসু ইলেকশনে তারেক জিয়ার ভরাডুবি হয়েছে। এই ভরাডুবির হওয়ার পর থেকে তারা ভয় পেয়ে গেছে, যে কোনোভাবেই হোক ফেব্রুয়ারি ইলেকশনটা যাতে হাতছাড়া না হয়ে যায়, এরকম একটা চিন্তা থেকে তারা এই মাঠে নামাই দিচ্ছে লোকগুলা। আমি গতকালকের আমাদের ভিডিওতে বলেছিলাম যে ইউনূস সাহেব পর্যন্ত এটা চক্রে পড়ছে। উনি আলী রিয়াজকে পাঠাইছেন প্রথম আলোতে, প্রথম আলোতে থেকে উনি প্রথম আলোতে সেমিনার করে বলতেছেন একই কথা, দেশের নিরাপত্তা সংকট হয়ে যাবে, জাতীয় নিরাপত্তার সংকট হয়ে যাবে। তার মানে এর সাথে থাকছে কে কে? আলী রিয়াজ, পি আলো, মানে প্রথম আলো, এটা অলরেডি শুরু করে দিচ্ছে এগুলা, মানে ইউনূস সাহেবও আছে এটার সাথে। এমনকি আমাদের রেদওয়ান আহমেদ বলতেছে অন্তর্বর্তী সরকার, নেপালের অন্তর্বর্তী সরকার, বাংলাদেশেরটা না, নেপালের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার দুদিনের মধ্যেই বলে দিয়েছেন ছয় মাসের মধ্যে ইলেকশন হবে, আপনার দেরি লাগে কেন? এই রেদওয়ানের এটা মনে রাখা দরকার যে অলরেডি নেপালে আবার এই স্টুডেন্টরাই ওই সুশীলা কার্কিকে উড়া ফেলা দিবে বলে বলা কথাবার্তা উঠে গেছে। একটু খবর রাখেন, এত তাড়াতাড়ি লাফালাফি করেন কেন? তাহলে নির্বাচন না দিয়ে নানাভাবে তারা সমর্থিত রাজনৈতিক দল গঠনের বিভিন্ন উস্কানিগুলো বক্তব্য দিচ্ছে। এটা ইউনূস সাহেবকে বলতেছে। প্রধান উপদেষ্টা চাইলেই ছয় মাসের মধ্যে নির্বাচন দিতে পারতেন। রেদওয়ান সাহেবের মনে করাই দিই, তারা তো মূলত সিট পার্টি। সিট পার্টি মানে যারা সাইনবোর্ড টাঙাইছে একটা, রাজনীতি করে আরেকটা, এই হলো সিট পার্টি। দুইটা সিটের জন্য আপনারা তারেক জিয়া যা বলতেছে, বিএনপি যা বলতেছে, ওটার সাথে ঠোঁটে ঠোঁট মিলাইতেছেন, ওটাকে আরো মাইক্রোফোন দিয়া বড় করে বলার চেষ্টা করতেছেন। এই তো আপনাদের পার্টি। এবং যেহেতু তারেক জিয়ার পিছনে আবার হয়েছে ইন্ডিয়া, ফলে আপনারা আলটিমেটলি হয়ে গেছেন ইন্ডিয়ানদের দল একটা। তা আপনাদের এইসব স্বার্থ না বুঝে কথা বলাটা আমরা কি বুঝতে পারছি না আপনারা কি করতেছেন আলটিমেটলি, কার খেদমতে লাগলেন আপনারা? এই যে আপনার তারেক জিয়ারা তিনটা বছর আন্দোলন করছেন, তিনটা বছর আন্দোলন করে ইলেকশন ইলেকশন দাবি করে পাইছেটা কি বুঝেন নাই? ছয় মাসের মধ্যে ইলেকশন দিয়ে দিবেন। ইউনূস সাহেব চাইলেই ছয় মাসের মধ্যে ইলেকশন দিতে পারতেন। আরে আপনারাই তো পারেন না তিনটা বছর, এমনকি মুভমেন্টে কোনো ফসল আনতে পারেন। ওইগুলো দিকে একটু তাকান। নিজেকে এত কুতুব ভাবতেছেন যে আপনারা এরকম ভাবে ইন্ডিয়ার ইন্ডিয়ার তেল মারবেন তারেক জিয়ার মাধ্যমে, আমরা কেউ কিছু বুঝবো না। আপনি ইন্ডিয়ান ব্যাগেজ বইবেন, আমরা বুঝবো না। এই অনুমান করার তো কোনো ভিত্তি নেই। আপনারা দেশের এই তলায় যাবে টাইপের কথা এগুলো এত জোরে জোরে বলা শুরু করলেন কেন? ওটা একটু নিজেকে জিজ্ঞেস করেন, কে বলছে এটা বলতে? ওর ভিতরে তো লুকায় আছে আপনি কার খেদমত করতে মাঠে নামছেন। আজের এইসব দালালি কথাগুলো করাগুলো একটু ছাড়েন। বিএনপির স্মৃতি মেন বালা, বিএনপির প্রশংসা করেন। এইসব আজারা বোলচাল, ইন্ডিয়ান বোলচাল এখানে আনেন না, এতে নিজেরাও ডুবে যাবেন। তারপরে কি হচ্ছে, মবক্রেসি সৃষ্টি করা যাবে না। এই যে মবক্রেসি কারা বলে, এই মব শব্দটাই তো ইন্ডিয়ানদের। আপ বিএনপি সহ আপনারা যে তিন বছর আন্দোলন করতেছেন, ওটা কি মব ছিল না আন্দোলন ছিল? তাহলে কোনটা আন্দোলন কোনটা মব, এটা কি দিয়ে ব্যাখ্যা করবে? আপনি যদি ইন্ডিয়ান হন, আপনি সবকিছুকে মব মনে হবে। আর আপনি যদি বাংলাদেশের রাজনৈতিক দল হন, তাহলে হাসিনা উৎখাতের সময় আপনি বলবেন হ্যাঁ এটা রাজনৈতিক আন্দোলন। কোনটা রাজনৈতিক আন্দোলন কোনটা মব, এগুলো পরিষ্কার ধারণা থাকবে আপনার। এনিওয়ে, যা করতেছে এগুলো দিয়ে কোনো লাভ হবে না আপনার শেষ পর্যন্ত। কারণ বিএনপি ইলেকশন পার্টিসিপেট করতে পারবে কিনা, পরিস্থিতি সেই জায়গায় আছে কিনা, ওগুলো নিয়ে একটু চিন্তা করে। ওইটাই তো দুর্বল হয়ে গেছে, তাই জন্য তো আপনার এতগুলো কথা বলতে হচ্ছে আপনাদেরকে। মবের কথা আনতে হচ্ছে, আপনাদের তলায় যাওয়ার কথা আনতে হচ্ছে, এগুলো তো এই জন্য আনতে হচ্ছে। ওইগুলো দিকে একটু তাকান। কাজে এটা ধরে নিয়েন না যে ইন্ডিয়ানদের স্বার্থটা আমরা কেউ কিছু বুঝতেছি না, আমরা ধরতে পারতেছি না কোনটা ইন্ডিয়ানদের ইন্টারেস্ট। এটা মনে করার কোনো কারণ নেই। নিজের জমিনের উপরে দাঁড়ায় রাজনীতি, রাজনীতির বোধ বুদ্ধি একটু বাড়ান। Thank you.